আসসালামু আলাইকুম। এবার ডোমকলেও হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর রূপোর কালেকশন কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো।
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটা ওই কাজে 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 যাচ্ছি।
আধার কার্ডের কাজ তুমি ঠিক করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
কাকুটাকে তুমি খুব ভালো ছেলে, তাই না?
হ্যাঁ।
পাখি গোল্ড শোরুম ডোমকল পুরনো video অফিস মোড়ে জুম্মা মসজিদের একটু পাশে ফ্রেন্ডসের অপোজিটে আছে। ডোমকলের মধ্যে আমার পছন্দ মতো জুয়েলারি শপ বলতে পারো এটা। আর এই যে দেখো এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো দেখে তো আমার পুরো মন ভরে গিয়েছে। সঙ্গে এদের ব্যবহারটাও এত ভালো, যেখানে আমাদের ডোমকলে আরও নামি দামি দোকানের স্টাফদের ব্যবহার আমার মোটেও পছন্দ হয় না। আর এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো সবই কিন্তু মোটামুটি হাজার টাকার মধ্যেই আছে। আর আমি গিয়েছিলাম একটা অন্য কাজে, তোমরা চাইলে এই দোকানের একটা আলাদা ডিটেলসে video বানিয়ে দেব।
সামনে দুইজন আছে আছে।
কত ভালো থাকে। আয়ানের কি ঘুম পাচ্ছে? তাকাও আমার দিকে, ঘুম পাচ্ছে?
কেমন
ওকে, তুমি তো শুয়ে আছো, তাহলে চেয়ারটা কি করবো? আমি একটু বসি।
না বলছো না।
আমি তোমার আম্মু না।
আমি আমি তুমি বল আমি আমার কই তুমি বলবা
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার কোলে বসবো। শোনো শোনো শোনো, তুমি আমাকে কোলে নিতে পারবা?
তুমি উঠো। হ্যাঁ
ফেলে দিবা না তো?
না
সত্যি? ওকে, বসো। কোথায় বসবো আমি?
তুমি আমি করে উঠো।
আমাকে আদর করবা?
তুমি এখানে তুমি এখানে বসো।
হুম,
তুমি বসো, তাই আমি কই
শোনা, ও আমি ওই দেখো একটা ঝুমকা পছন্দ হয়েছে, একটা চুড়ি পছন্দ হয়েছে, আমাকে নিয়ে দাও না প্লিজ।
কই
ওই যে একটা চুড়ি, এই দেখো এই দেখো এখানে এসো, এই দেখো কত চুড়ি, দেখো তো আমাকে একটা নিয়ে দাও না।
আমি উঠবো দিয়ে
এখানে উঠতে দিবে না, তুমি আমাকে নিয়ে দাও, টাকা বের করো।
আমি টাকা নাই।
আমাকে একটু কিনে দিবা না? তুমি সেদিন
তোমার কাছে আমার টাকা নাই।
তুমি সেদিন আমাকে বললা মা টাকা নেই, আমি আর ঝুমকো নিলাম না, জেদ করিনি। তাহলে তুমি এখন আমাকে কিনে দাও।
এখন আমি টাকা নাই।
এখন কবে কিনে দেবে আমাকে এক্ষুনি বলো, তাহলে আমি জেদ করব? করব? কান্না করবো আমি? তাহলে তুমিও জেদ করো না, ঠিক আছে? ঠিক আছে?
আমি বল না।
আমি জেদ করলে তুমি কি করবে? আমাকে এক্ষুনি কিনে দিতে হবে।
এখন আমার কাছে টাকা নাই।
তাও আমি জেদ করব, কান্না করব, তুমি কি করবা জেদ করলে?
শিয়ান দেখবা।
তাহলে আমি আর জেদ করবো না। তাহলে তুমি জেদ করবে না তো?
হ্যালো।
Good boy.
Ayan বাবু, চকলেট কোথায় পেলে?
আর তোমার সাহায্য।
আমার স্যার দিল?
হ্যাঁ।
কটা দিয়েছে দেখি?
ওকে।
দুটা দিয়েছে, দুই হাত দিয়ে দেখাও।
এমনি যাকে দেখে এখনও ভয় পাই আর সম্মান করি। তো ডোমকলে জেরক্সের দোকানে দাঁড়িয়েছিলাম ছেলেকে নিয়ে, স্যারের সঙ্গে হঠাৎই দেখা। স্যার যেচে জিজ্ঞেস করছে কেমন আছো, আর ছেলেকে দেখে দুটো চকলেট এনে দিল। আর এই ব্যাপারটাই আমার কাছে খুব খুব ভালো লাগছিল যে দু হাজার ষোলোতে যে স্কুল থেকে পাস আউট হয়ে এসেছি সেই Head Sir এখনও আমায় চেনে। এটাই আমার কাছে অনেকটাই পাওয়া আর গর্বের বিষয়। স্কুল জীবনে কখনো ফার্স্ট বা সেকেন্ড গার্ল ছিলাম না, তবে এতটুকু ভালো ছাত্রী আমি ছিলাম যে কোনো স্যার ম্যামরা এখনও আমায় চেনে এবং দাঁড়িয়ে কথা বলি। একটা স্টুডেন্ট হিসেবে আর কী বা চাই, আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় নিত্য নতুন ডেইলি ভ্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।
বাই করে দাও।
বাই।